উপস্থিত হলো। এসে দেখছেন রাধারানী কাঁদছেন। ওরাই কাঁদছিস কেন, কি হয়েছে? এই দেখবেন কেউ যখন কাঁদে, পাশ থেকে যদি কেউ গিয়ে বলে কাঁদছিস কেন রে, কি হয়েছে, কেউ কিছু বলেছে, শাশুড়ি কিছু বলেছে, স্বামী কিছু বলেছে, সে আর কান্নার কথা বলবে কি, তার আরো কান্না বেড়েই যায়। কান্নায় যদি বাতাস লাগে কান্না বাড়ে, আর আগুনে যদি বাতাস লাগে আগুন বাড়ে, তাই না? কান্নায় যদি কেউ একটু সমর্থন দেয় দেখবেন কান্নারও বেড়ে গেছে। রাধারানী আরো কাঁদছে, সখীরা বুকে জড়িয়ে নিলেন। ওরাই যদি তুই কান্নার কারণ না বলিস আমরা বুঝবো কি করে, বল কি হয়েছে? সখীরা সবাই মিলে যখন কারণ জানতে চাইল, রাধারানী চোখের জল সম্বরণ করে বলল, সখীরি আমি কেন কাঁদছি জানিস? আমি যম যমুনা যাইতে, যমুনা যাইতে শ্যামের দেখিন আধ তোরি আধ নয়নের নয়নের কোণে আহারে
কিবা
কিবা যম ও যমুনা যা আইতে, যমুনা যাইতে শ্যামের দেখিন আধ সখী আধ নয়নের নয়নের কোণে আহারে
কিবা
এমন রূপ তো কভু দেখি নাই রে, এমন রূপ
রূপ তো কভু দেখি নাই রে,
এমন রূপ তো কভু দেখি নাই রে, এমন
এমন রূপ তো কভু দেখি নাই রে,
আমি এই এখনি দেখে এলাম, এমন রূপ তো
রূপ তো কভু দেখি নাই রে।
আমি এই এখনি দেখে এলাম এমন রূপ
তো কভু দেখি নাই রে, এই এখুনি দেখে এলাম।
ওরে যমুনায় জল আনিতে গিয়ে,
আমি এই এখুনি দেখে এলাম।
ওরে যমুনায় জল আনিতে গিয়ে,
আমি এই এখুনি দেখে এলাম।
বলে ললিতায় বিশাখা,
যমুনার জলে আনিতে গিয়ে,
বলে কেউ তো সঙ্গে ছিলি না রে,
আমি এই এখুনি দেখে এলাম।
তোরা কেউ তো সঙ্গে ছিলি না রে,
আমি এই এখুনি দেখে এলাম।
আমি কেন রূপে নয়ন দিলাম?
আমি এই এখুনি দেখে এলাম।
বলে হেই মায়া আমি কি করিলাম?
আমি এই এখুনি দেখে এলাম।
ওরে কদম্ব বৃক্ষ তরু মূলে,
আমি এই এখুনি দেখে এলাম।
এক গোবিন্দ রূপ দেখে এলাম।
আমি এই এখুনি দেখে এলাম।
ওরে এমন কভু দেখি নাই রে,
আমি এখুনি দেখে এলাম।
আমি কাজ তো ভালো করি নাই রে,
আমি এই এখুনি দেখে এলাম।
আমি কাজ তো ভালো করি, ওরে কেন রূপে নয়ন দিলাম? কাজ তো ভালো
করি নাই রে, কেন রূপে নয়ন দিলাম?
আমি কাজ তো ভালো করি নাই রে,
কেন রূপে নয়ন দিলাম?
কাজ তো ভালো করি নাই রে।
আমি কেন আরে কি বা কি বা যম যমুনা যাই, আরে যমুনা যাইতে শ্যামের দেখিন,
যমুনা যাইতে শ্যামের দেখিনু,
ওরে যমুনা যাইতে শ্যামের দেখিন,
ওরে যমুনা যাইতে শ্যামের দেখিনু,
আমার আধ নয়নের কোণে,
আহা যমুনা যাইতে শ্যামের দেখিনু, আধ নয়নের কোণে।
ওরে সেই হইতে মোর কি হইল ব্যাধি,
আরে সেই হইতে বড় কি হইল ব্যাধি,
ওগো সেই হইতে মোর কি হইল ব্যাধি,
ও সেই হইতে বড় কি হইল ব্যাধি,
ওগো শ্যামরূপ জাগে মনে, আরে কি মা শ্যামরূপ জাগে মনে,
আরে কি বা শ্যামরূপ জাগে মনে, আরে
আরে কি বা শ্যাম রূপ জাগে মনে, আরে কি বা শ্যাম রূপ জাগে মনে, আরে কি বা শ্যাম রূপ জাগে মনে
শ্যামরূপ জাগে।
মনে।
সখীরা বললেন, ওরাই কি এমন দর্শন করলি? আমি কি দেখেছি জানিস? সে যে অপরূপ রূপের মানুষ। সখীরা বললেন, বল বল, প্রতিনিয়ত আমরা যে গোবিন্দকে দর্শন করি, কি এমন অভিনব গোবিন্দ দেখলি? বলে সখীরে সত্যই সত্যই আমি অভিনব গোবিন্দ দেখলাম। বলে কেমন কেমন? বলে শুনবি তো না? বলে শুনবো তো, আমাদের কাছে খুলে বল। বলে ও ললিতা ও বিশাখা, আমি গোবিন্দ রূপের কথা তোদের কাছে বলবো, তবে একটা কথা রাখ, তোরা ঘিরে ঘিরে বস না,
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 আমি বলবো মধুর রূপের কথা, ঘিরে ঘিরে বস না।
আমি বলবো বধূর রূপের কথা, ঘিরে ঘিরে বস না,
আমি বলবো মধুর রূপের কথা, বলে ও ললিতায় বিশাখা, বলবো মধুর
রূপের কথা,
বলি ও ললিতায় বিশাখা,
আমি বলবো বধূ রূপের কথা,
ও ললিতায় বিশাখা, ঘিরে ঘিরে
ঘিরে ঘিরে বস না।
তোরা ঘিরে ঘিরে বস না।
হরি বল হরি বল। আমি তো বলবো, তোরা শুনবি, তবে একটা কাজ কর, তোরা আমার চারিদিকে ঘিরে ঘিরে বস, আমি তোদের কাছে তো বলবো। রাই মুখামৃত ধারে প্রিয় নর্ম সখীগণ পান করে। রাধারানী বললেন, সখীরে আমি গোবিন্দ রূপের কথা তোদের কাছে বলবো বটে, তবে এ কথা যদি শুনতে হয় একটু কানে শোনা থাকা চাই,
কানে শোনা থাকা চাই,
একটু কানে শোনা থাকা চাই,
একটু কানে শোনা থাকা চাই,
তবে মিলবে ওরে ব্রজের কানাই, কানে শোনা থাকা চাই,
তবে মিলবে ওরে ব্রজের কানাই, কানে শোনা থাকা চাই,
একটু কানে শোনা থাকা চাই।
একটু কানে শোনা থাকা চাই।
ও মাইরা, যদি কানে শোনা না থাকে তাহলে আর কীর্তন শুনে লাভ হবে না, কানে একটু শোনা করতেই হবে। হুম, সবাই কানে সোনার পড়েছেন তো, মানে সোনার দুল। আপনারা মনে মনে করছেন হ্যাঁ সবার সামনে বলিয়ে রাস্তায় যাওয়ার সময় কাড়িয়ে নিই।
আরে বলতে হবে না, আমাকেই বলুন না হয়, টিপে টিপে সবাইকে বলতে হবে না। আর যদি কারো কানে সোনার না থাকে, ধরুন বাজার থেকে কেনা এনে পড়েছেন, হবে না। কালকের বাড়িতে গিয়ে দরকার হলে একটু জমি বিক্রি করে দিন, দুই তিন শতক জমি বিক্রি করে দিয়ে বলেন, বলুন গিয়ে যে খোকা বলেছে কানে যদি সোনার দুল না বানাই কীর্তন শুনে লাভ হবে না, অর্থাৎ আমায় কানে সোনার দুল বানিয়ে দিতেই হবে। না হয় দুই শতক জায়গা বিক্রি করে দেবেন, তাতে কি হলো?
আহা,
হবে না? কানে সোনা থাকা চাই,
তবে কানে সোনা থাকা চাই,
তবে মিলবে ওরে ব্রজের কানাই। কানে সোনা থাকা চাই,
মিলবে ওরে ব্রজের কানাই, কানে সোনা থাকা চাই।
তাও যদি না দেয় তীব্র অশান্তি করুন। হ্যাঁ, বাড়িতে গিয়ে তীব্র অশান্তি বাঁধিয়ে দিন, মানে অ্যাকশন বাঁধান যে কীর্তনিয়া বলেছে কানে যদি সোনার দুল না পড়ি কীর্তন শুনে লাভ হবে না। এটা কোন সোনা? তত্ত্বকবি বললেন, দার্শনিক বললেন, এটা কোন সোনা জানো? এ তো বাজারের শ্যাকরার দোকানের সোনা নয়, এটা কোন সোনা? এই যে গুরুর কাছে বসে সোনা,
আহা, এই যে গুরুর কাছে বসে সোনা,
এ তো গুরুর কাছে কাছে বসে সোনা।
এ তো গুরুর কাছে বসে সোনা,
ওগো কৃষ্ণ নামের দুটি অক্ষর গুরুর কাছে বসে সোনা।
কৃষ্ণ নামের দুটি অক্ষর গুরুর কাছে বসে সোনা।
তাহলে বাড়িতে গিয়ে কি আর অশান্তি হবে? অশান্তি করতে হবে না, আমি আপনাদের অশান্তি করতে বলবো না, শান্তি বজায় রাখুন। যারা এখনো পর্যন্ত কৃষ্ণ নামের দুটি অক্ষরের সোনা, মানে কৃষ্ণ নামে যারা এখনো দীক্ষাটা নেননি, কানে কৃষ্ণ নামের সোনা এখনো পড়া হয়নি। দন্তেশ্বয় ওকারে দন্তের নয় আকারে সোনা মানে ধাতু বিশেষ, আর তালবেশ্বয় ওকারে দন্তের নয় আকারে সোনা মানে শ্রবণ করা। দুটি একই ভাষা, একটা দন্তেস্ব একটা তালবস্য, একটা হলো ধাতু আর একটা হলো শ্রবণ করা। তাহলে এখানে কানে কোন সোনা দরকার? মহাজন বললেন যদি কৃষ্ণ উপাসনা করবে তাহলে গুরু আশ্রয় করে গুরু মুখে বসে কৃষ্ণ নামের সোনাটা কানে পড়ো। যাদের হয়নি, বাচ্চা থেকে বড় সবাই বলছে। আর মায়েদের একটা কথা বলি মা,
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি। খুব ভালো, এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া টেন লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন সারা আছে। আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া টেন লিখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনের কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।
আমার ইউটিউব চ্যানেল কি জয়।
কীর্তন মিডিয়া টেন সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে,
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
কীর্তন মিডিয়া এই চ্যানেলটি
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল কীর্তন মিডিয়া,
আপনারা সাবস্ক্রাইব
নতুন নতুন কীর্তন
আপনারা সাবস্ক্রাইব করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন,
গীতা পাঠ, ভাগবত পাঠ, সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।